আমেরিকার নিউ ইয়র্ক সিটির মাঝে অবস্থিত এক বিশাল বড় অট্টালিকার বাইরে এসে থামে গাড়ি। গাড়ির জানালার কাচ দিয়ে মেঘ বাড়ির বাহিরের অংশ দেখে। মেঘ চোখ বড় বড় করে তাকিয়ে থাকে বাড়ির দিকে। এইটা বাড়ি না, বরং কোনো রাজার সাম্রাজ্য। গেটের কাছে গাড়ি থামার সঙ্গে সঙ্গে দারোয়ান এগিয়ে এসে গেট খুলে দেয়। গাড়ি বাড়ির ভিতরে প্রবেশ করে। বিশাল সাম্রাজ্যের এই অট্টালিকা কাচের দিয়ে তৈরি। আমেরিকার বাড়ি ঘর সাধারণত সবই প্রায় কাচের তৈরি করা হয়। প্রতিটা বাড়ি দেখতে বিলাসবহুল আর এর সৌন্দর্য যে কোনো মানুষকে মুগ্ধ করে তুলবে। তবে এই বাড়ির মধ্যে বাঙালি আভিজাত্যর চিত্র ফুটে উঠেছে। রিসোর্টের থেকে এই বাড়ির আয়তন কোনো অংশে কম নয়। বাড়ির ভিতরে ফুলের সারি সারি বৃক্ষ রোপণ করা রয়েছে, যা দূর হতে দেখতে ভীষণ সুন্দর লাগছে। মেঘ কারান আর তার পরিবারের রুচির প্রশংসা করে। গাড়ি এসে থামে বাড়ির সদর দরজার সামনে। আদ্রিয়ান চাবি দিয়ে গাড়ি বন্ধ করে তার পাশে বসে থাকা মেঘের দিকে তাকায়। মেঘ গাড়ির জানালা দিয়ে উকি দিয়ে বাগানসহ বাড়ির বাইরের অংশ দেখে যাচ্ছে। আদ্রিয়ান বলে ওঠে, মেঘ, বাড়ির ভিতরে চলে এসেছি আমরা, গাড়ি থেকে নেমে পড়ো এখন। আদ্রিয়ানের কথা শুনে মেঘ দ্রুত গাড়ির দরজা খুলে গাড়ি থেকে বের হয়ে আসে। আদ্রিয়ানও তার ড্রাইভিং সিট থেকে নেমে গাড়ির বাইরে চলে আসে। দূরে থাকা দারোয়ানকে ডাক দিয়ে তার হাতে চাবি দিয়ে বলে গাড়ি গ্যারেজে পার্ক করতে। এরপর তারা দুজন একসাথে বাড়ির ভিতরে প্রবেশ করে। মেঘের শরীরে এখন আদ্রিয়ানের জ্যাকেট পরিহিত রয়েছে। ড্রয়িং রুমে চিন্তিত হয়ে বসেছিলেন ফারহানা বেগম। বারবার সদর দরজার দিকে তাকিয়ে দেখছিলেন আদ্রিয়ান আর মেঘ বাড়ি ফিরে এসেছে কিনা। এই ঝড়ের মধ্যে ওরা দুজন বাহিরে ছিল। গাড়িতে কত প্রকার বিপদ আপদ হতে পারে। তাছাড়া মেঘ আমেরিকার প্রথম এসেছে, যদি রাস্তাঘাট ভুলে কোথাও হারিয়ে যায় তখন কি হবে? যদিও ওর সাথে আদ্রিয়ান রয়েছে, তবুও ফারহানা বেগমের টেনশন হচ্ছে। ফোন করে বলে দিয়েছে তারা দুজন ঠিক আছে, ঝড়ে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আদ্রিয়ান হয়তো আগে থেকেই জানতো যে ফারহানা বেগম তাদের জন্য টেনশন করবে, তাই সে কারানকে বলে দিয়েছিল যাতে ফারহানা বেগমকে তাদের বিপদে থাকার খবর জানিয়ে দেয়। কারান বাড়িতে ফিরে আসার পর ফারহানা বেগমকে বলে যে আদ্রিয়ান আর মেঘ ঠিক আছে, তবুও ফারহানা বেগমের চিন্তা হচ্ছে ঝড়ের পরও কত রকম বিপদ হয়। আদ্রিয়ান আর মেঘ বাড়ির সদর দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে। ফারহানা বেগম তাদের দেখে এগিয়ে আসে। উনি বিচলিত কণ্ঠে বলে, আদ্রিয়ান, মেঘ, তোমরা ঠিক আছো? বাহিরে যা ঝড় বৃষ্টি হচ্ছে, রাস্তায় কোথাও কোনো সমস্যা হয়নি তো তোমাদের? ফারহানা বেগমের চিন্তিত কণ্ঠ শুনে আদ্রিয়ান তাকে আশ্বস্ত করতে বলে, মামি, আমরা ঠিক আছি, সম্পূর্ণ সুস্থ, স্বাভাবিক, রাস্তায় কোনো বিপদ হয়নি, তুমি টেনশন করো না। আদ্রিয়ান আর ফারহানা বেগমের কথা বলার মাঝে মেঘের মনে পড়ে কারান আর আবিহার কথা। ওরা কি বাড়ি ফিরে এসেছে না রাস্তায় এখনও আটকা পড়ে রয়েছে? ফারহানা বেগমকে মেঘ জিজ্ঞেস করে, আন্টি, আবিহা আর কারান ভাই কি বাসায় ফিরে এসেছে? ফারহানা বেগম হ্যাঁ বোধক সম্মতি দিয়ে জবাব দেয়, হুম, কিছুক্ষণ আগে আবিহা আর কারান বাড়ি ফিরে এসেছে। ওরা বৃষ্টিতে ভিজে গেছে, তাই রুমে চলে গেছে ফ্রেশ হতে। ফারহানা বেগমের কথা শুনে মেঘ চিন্তামুক্ত হয়। ফারহানা বেগম নোটিশ করে আদ্রিয়ান আর মেঘের জামাকাপড় ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। এমন অবস্থায় থাকলে জ্বর বা সর্দি লেগে যাবে। ফারহানা বেগম বলে, মেঘ, আদ্রিয়ান, তোমরা দ্রুত রুমে গিয়ে জামাকাপড় পাল্টে নাও। বৃষ্টির পানি দিয়ে সারা শরীর ভিজে গেছে। ভেজা কাপড়ে বেশি সময় থাকলে জ্বর চলে আসবে। আদ্রিয়ান আর মেঘ ফারহানা বেগমের কথায় সম্মতি দেয়। তারা সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়, মেঘ সামনে আর আদ্রিয়ান তার পেছনে। আদ্রিয়ান মেঘকে দেখে আর মুচকি হাসে। এরপর তারা দুজনে রুমে চলে যায়। তবে এখন মেঘের রুম আদ্রিয়ান রুমের পাশে নয়, বরং তার রুম থেকে বেশ দূরে। মেঘ গেস্ট রুমে থাকবে আজ থেকে। গেস্ট রুম বাড়ির শেষের দিকে, আর আদ্রিয়ানের রুম সবার প্রথমে। যদিও মেঘ এত খুশি হয়েছে কারণ সে চায় আদ্রিয়ানের থেকে দূরে থাকতে। মেঘ গেস্ট রুমে চলে যায় আর আদ্রিয়ান তার রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে। মেঘ রুমে প্রবেশ করে, আয়নার সামনে দাঁড়ায়। আয়নায় থাকা নিজস্ব প্রতিবিম্বের দিকে তাকায়। তার শরীরে জড়ানো আদ্রিয়ানের জ্যাকেটে হাত রাখে। এরপর জ্যাকেটের বোতামে হাত দিয়ে ধীরে ধীরে তার শরীর থেকে খুলে ফেলে। মেঘের সুতি শাড়ি তার শরীরের সাথে লেপ্টে আছে। ভেজা শাড়ি আড়ালে মেঘের দেহের প্রতিটা ভাঁজ স্পষ্ট, তার পেট, নাভি প্রায় সবই দেখা যাচ্ছে। আদ্রিয়ান স্বচোখে মেঘকে এমন অবস্থায় দেখছে। এই কথা মনে পড়তেই মেঘের ভীষণ লজ্জা করছে। তার গালে লাল রক্তিম আভা চলে এসেছে। মেঘ তার হাতে থাকা জ্যাকেটে আলতো করে স্পর্শ করে। এরপর সে আবার আদ্রিয়ানের জ্যাকেট তার গায়ে জড়ায়। এক উষ্ণ শীতল অনুভূতি তার সারা শরীর মন ছুঁয়ে যায়। এই জ্যাকেট তার প্রিয় মানুষের, যাকে মেঘ মন প্রাণ আত্মা উজাড় করে ভালোবাসে। মেঘের মনে হয় সে আদ্রিয়ানের জ্যাকেট নয়, বরং স্বয়ং আদ্রিয়ান রেদওয়ানকে জড়িয়ে ধরে রেখেছে। খুব শক্ত করে আদ্রিয়ান তাকে নিজের বাহুদ্বয়ের মাঝে আগলে রেখেছে, যেন বাঁধন একটু হালকা হলেই মেঘ তাকে ছেড়ে চলে যাবে। আদ্রিয়ানের জ্যাকেট থেকে আসা এক মিষ্টি সুবাস মেঘের নাকে আসে। মেঘ চোখ বন্ধ করে কিছু মুহূর্তে অনুভব করে তার স্বামীকে। বাস্তবে হয়তো এমন করে সে কখনো আদ্রিয়ানকে জড়িয়ে ধরতে পারে নাই। স্বামীর বুকে মুখ গুজে তার শরীরের ঘ্রাণ নেওয়ার সৌভাগ্য হবে না, কারণ আদ্রিয়ান আর তার স্বামী নয়। তালাক দিয়ে দিয়েছে সে মেঘকে। তার উপর থাকা মেঘের সকল অধিকার বন্ধন ছিন্ন করে দিয়েছে। আদ্রিয়ান এখন জিয়ার, তাকে ভালোবাসার, জড়িয়ে ধরার, যত্ন করার, আগলে রাখার শুধুমাত্র জিয়ার, মেঘের নয়। তবুও মেঘ বাহানার মতো, বেহায়ার মতো আদ্রিয়ানের কাছে ফিরে যায়। কিন্তু মেঘের কি একার সব দোষ? মেঘ চায় আদ্রিয়ানের থেকে দূরে থাকতে। সে শত চেষ্টা করে নিজের জীবনের অতীতকে ভুলে গিয়ে বর্তমান নিয়ে বাঁচতে, কিন্তু ভাগ্য তাকে প্রতিবার আদ্রিয়ানের কাছে নিয়ে যায়। মেঘ যত দ্রুত থাকতে চায় আদ্রিয়ানের থেকে, নিয়তি ঠিক ততই কাছে নিয়ে যায়। মেঘ এখন এই কাছে দূরে নামক এক খেয়ায় সে বিরক্ত। মেঘ একটু পর চোখ খুলে তাকায়। আদ্রিয়ানের জ্যাকেট খুলে বিছানায় রাখে। জ্যাকেট এখন ভিজা। বাহিরের রোদ উঠছে, উঠলে ধুয়ে শুকিয়ে আদ্রিয়ানকে ফেরত দিয়ে আসবে সে। মেঘ ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। এরপর ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। শরীর বেশ টায়ার্ড মেঘের, এখন বিশ্রাম দরকার। আদ্রিয়ান তার রুমে এসে আলমারি থেকে শুকনো কিছু জামাকাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে টেবিলে থাকা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে। কিছুক্ষণ আগের বৃষ্টি ভেজা মুহূর্তের কথা মনে পড়ে যায় তার। সঙ্গে সঙ্গে আদ্রিয়ানের মুখে হাসি ফুটে ওঠে। মেঘের প্রতি ধীরে ধীরে আদ্রিয়ানের অনুভূতি প্রখর হয়ে উঠছে, যা আগে কোনো নারীর প্রতি জন্মায়নি। তবে কি সত্যি আদ্রিয়ান মেঘের প্রেমে পড়ে যাচ্ছে? আমেরিকায় এসে প্রায় নয় বছর হয়েছে আদ্রিয়ানের। এই নয় বছরে রাস্তাঘাটে, কলেজে, হাসপাতালে বহু নারীকে দেখেছে আদ্রিয়ান, কিন্তু তার কারো প্রতি মুগ্ধতা বা ভালো লাগা কাজ করেনি। কোনো মেয়ের সাথে একবার কথা বললে পরে আর তার সাথে কথা বলা বা দেখার ইচ্ছা করেনি। কিন্তু মেঘকে দেখে আদ্রিয়ানের মনে অন্যরকম অনুভূতি হয়। তার মনের সুপ্ত বাসনা মেঘকে দেখে জাগ্রত হয়। কিন্তু আদ্রিয়ান তার জীবনের সাথে কোনো নারীকে জড়াতে চায় না। তবে কি তার মেঘের থেকে দূরে থাকা ঠিক হবে, না আবার নতুন করে একবার সুযোগ দিবে তার জীবনকে, মেঘকে ভালোবাসতে দিবে তার মনকে? আদ্রিয়ানের এখন কি করা উচিত সে সত্যিই জানে না। রাত প্রায় সাড়ে এগারোটা। মেঘ ঘুম থেকে উঠে আটটার দিকে আবিহার রুমে গিয়ে তার সাথে একবার দেখা করে আসে। ড্রয়িং রুমে বসে সকলে রাতের খাবার খায়। আদ্রিয়ান তখন ঘুমিয়েছিল, তাই সে খাবার খেতে আসেনি। মেঘের সাথে আদ্রিয়ানের আর দেখা হয়নি। মেঘ আর রুমে বসে টেবিলের ওপর বই রেখে পড়াশোনা করছিল। আমেরিকায় আসা তার আর আবিহার বিয়ের জন্য প্রায় এক সপ্তাহ পড়াশোনা করতে পারে নাই। কাল বাদে পরশু থেকে তার মেডিকেলের ক্লাস শুরু হয়ে যাবে, তখন প্রচুর পড়াশোনার চাপ থাকবে। তাই আগে থেকেই পরীক্ষার জন্য নির্ধারিত অধ্যায় পড়ে রাখছে, যাতে ভবিষ্যতে সমস্যা না হয়। আর বাংলাদেশে পড়াশোনার সাথে আমেরিকার পড়াশোনার অনেক পার্থক্য, আর বেশি কঠিনও। মেঘ তার পূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আদ্রিয়ান এখন তার রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। এখন মেডিকেল স্টুডেন্টের ক্লাস যেহেতু আদ্রিয়ানকে নিতে হবে তাই ওর কিছু বই দরকার। সেখান থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় সে সিলেক্ট করে রাখবে। আদ্রিয়ান বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, তার টেবিলের কাছে যায়। প্রায় পাঁচ মিনিট ধরে সেখানে একটা বই খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। মেডিকেলের পড়াশোনা শেষ করে আদ্রিয়ান প্রায় তিন বছর থেকে চার বছর আগে এখন তার পুরাতন বই কোথায় রেখেছে তার মনে পড়ছে না। তবে সাধারণ বইগুলো গেস্ট রুমে বা স্টোর রুমে রাখা হয়। স্টোর রুমে রাখা হয়নি বই, মনে হয় গেস্ট রুমে রয়েছে। গেস্ট রুমের টেবিলে তার সকল পুরাতন বই সাজিয়ে রাখা হয়েছে। আদ্রিয়ানের মনে পড়ে গেস্ট রুমে মেঘ থাকবে আজ থেকে। এত রাতে কি মেঘের রুমে যাওয়া তার ঠিক হবে? মেঘ হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার ওই বইটা সত্যি খুব প্রয়োজন। আদ্রিয়ান কিছুটা ইতস্তত বোধ করছিল মেঘের রুমে যেতে, তবে বইটা তো মেঘের পড়াশোনার জন্যও দরকার। মেডিকেলের ক্লাসে মেঘও থাকবে। আদ্রিয়ান তার রুম থেকে বের হয়ে মেঘের রুমের দিকে পা বাড়ায়। মেঘ তার রুমে বসে পড়াশোনা করছিল। তার বই, ব্যাগসহ প্রয়োজনীয় সকল জিনিসপত্র আবিহা আগে থেকেই গেস্ট রুমে এনে দিয়েছে। মেঘ তার রুমে বসে পড়াশোনা করছিল। তার বই, ব্যাগ সহ প্রয়োজনীয় সকল জিনিসপত্র আবিহা আগে থেকেই গেস্ট রুমে এনে দিয়েছে। মেঘ তার বইয়ের পাতায় কলম দিয়ে মার্ক করছে, তার মনে মনে মুখস্থ পড়ছে পড়া। তখনই হঠাৎ তার রুমের দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায়। মেঘ ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত প্রায় বারোটা বাজে। এত রাতে মেঘের রুমে কে এসেছে? মেঘ বই বন্ধ করে চেয়ার থেকে উঠে দাঁড়ায়, তারপর এগিয়ে যায় দরজার কাছে। মেঘ দরজায় নক খুলে দেয়। তার সামনে দাঁড়িয়ে আছে আদ্রিয়ান। এত রাতে আদ্রিয়ান তার রুমে কেন এসেছে? মেঘ আদ্রিয়ানকে প্রশ্ন করে, আদ্রিয়ান স্যার, আপনি এত রাতে হঠাৎ আমার রুমে? আদ্রিয়ানও মেঘের দিকে তাকায়। তার মাথায় হঠাৎ দুষ্টু বুদ্ধি উদয় হয়। আদ্রিয়ান এক পা এক পা করে মেঘের দিকে এগিয়ে আসে। মেঘ কিছুটা পিছিয়ে যায়। আদ্রিয়ান বলে ওঠে, কেন মেঘ, এত রাতে কি তোমার রুমে আসা যায় না? আদ্রিয়ান মেঘের দিকে এগিয়ে আসে আর উত্তর দেয়। মেঘ পিছিয়ে যেতে থাকে। মেঘ ধীরে ধীরে পিছাতে পিছাতে টেবিলের কাছে গিয়ে পৌঁছায়। টেবিলের কোনায় তার কোমর আটকে যায়। আদ্রিয়ান মেঘকে জ্বালাতে বেশ মজা লাগছিল। মেঘের ভীতু ভীতু চেহারা, শুকনো ঢোক গেলা সবকিছু বেশি এনজয় করছিল সে। আদ্রিয়ানও কম যায় না, সেও টেবিলের কাছে এগিয়ে যায় মেঘের খুব নিকটে। এরপর মেঘের টেবিলের কোনায় দুহাত রেখে মেঘের কাঁধের কাছে মুখ নেয়। আদ্রিয়ানের এমন কাছে আসায় মেঘ কিছুটা কেঁপে ওঠে। সে চোখ বন্ধ করে বলে ওঠে, আদ্রিয়ান স্যার, কি করছেন? আদ্রিয়ান মেঘের সাথে আর একটু ঘনিষ্ঠ হলো। এরপর ওর হাত টেবিলের কোণা থেকে সরিয়ে মেঘের কোমরের পাশ দিয়ে নিয়ে টেবিলের উপরের সারিতে থাকা বইয়ের কাছে নেয়। এরপর কাঙ্ক্ষিত বইটা হাতে নিয়ে মেঘের থেকে দূরে সরে গিয়ে বলে, বই নিতে এসেছিলাম মেডিকেল স্টুডেন্টের পড়াশোনার জন্য, এই বইটা প্রয়োজন, তাই এত রাতে তোমার রুমে এসেছি মেঘ।
আদ্রিয়ানের মুখে হঠাৎই বইয়ের কথা শুনে মেঘ চোখ খুলে তাকায়। সত্যি আদ্রিয়ানের হাতে বই। তবে কি এতক্ষণ টেবিল থেকে বই নেওয়ার জন্য মেঘের কাছে এসেছিল? আর মেঘ কি না কি ভেবেছিল। মেঘ বলে, ও আপনি বইয়ের জন্য এসেছেন, আমি আবার অন্য কিছু কি ভাবলাম। আদ্রিয়ান জানে মেঘ কি ভাবতে পারে। আদ্রিয়ান তার দুষ্টু হাসি লুকিয়ে রেখে বলে, ওয়েট মেঘ, তুমি অন্য কি চিন্তা করছিলে যে আমি তোমার এত কাছে এসে তোমার সাথে উল্টোপাল্টা কিছু করব? শোনো মেঘ, আদ্রিয়ান রেদোয়ানের তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, আর তোমার মতো মেয়ের সাথে কিছু করার কথা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। আদ্রিয়ান কি বলল মেঘের মতো মেয়ে মানে? ও কি মেঘকে অপমান করলো? মেঘ রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, কি বললেন আপনি আদ্রিয়ান স্যার? আমার মতো মেয়ের সাথে আপনি কিছু করবেন না মানে? কেন কিছু করবেন না? আমার মধ্যে কিসের অভাব রয়েছে? আমি সুন্দরী, শিক্ষিত, তবুও কেন কিছু করবেন না? মেঘের কথা শুনে আদ্রিয়ানের হাসি থামিয়ে রাখতে কষ্ট হচ্ছে। আদ্রিয়ান সন্দেহবোধক দৃষ্টি নিয়ে মেঘের দিকে তাকিয়ে বলে, মেঘ, তুমি কি চাও আমি তোমার সাথে কিছু বলতে কি করব? তুমি কি বলতে চাও যে আমি তোমার সাথে বাস? মেঘ বুঝতে পারে সে রাগের মাথায় কি বলে ফেলেছে, তাই আদ্রিয়ানের কথা শেষ হওয়ার আগেই মেঘ বলে ওঠে, চুপ করুন আপনি, আর রুম থেকে যান, পড়াশোনা করব আমি। ওকে, চলে যাচ্ছি, বাই মেঘ। আদ্রিয়ান চলে যেতেই মেঘ রুমের দরজা বন্ধ করে দেয় আর কতখানি গালি দেয়। যদি টেবিল থেকে বই নেওয়ার থাকতো তবে মেঘের এত কাছে আসার কি দরকার ছিল? শয়তান খবিশ বেটা। আমি প্রতিদিন।